নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে পৌঁছে গেছি হরিহরপাড়ায় জাকারিয়া ভাইয়ের সেই সুন্দর একদম মনের মতন স্বপ্ন পুরী, যাকে বলে ড্রাগন স্বর্গরাজ্যে। আজকে এসেছি, খুব খুব তাড়া নিয়ে এসেছি এবং সন্ধ্যা লেগে গেছে। দর্শক বন্ধু, খুব তাড়াতাড়ি সারতে হবে, সাথে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না। এ বাগানের ভিডিও তো এর আগে তোমাদের তো দেখিয়েছি দর্শক বন্ধু, অসাধারণ অসাধারণ। এবং এই যে সজ্জা, এই যে সাজানো, অসাধারণ। মানে দাদার যে বাগান, একটা না মোটামুটি তিনখানা বাগান আছে এখানে। এই তিনখানা বাগানই তোমাদের এর আগে দেখিয়েছিলাম। যাব ভিতরে, একটার ভিতরে যাব, হয়তো প্রত্যেকটার অন্য সময় আসলে যেতে পারতাম, কিন্তু এখন সন্ধ্যা হয়ে আসছে, হয়তো যেতে পারবো না। এবার আমি ভেতরে যাই, অবশ্যই দাদার সঙ্গে কথা বলিয়ে দেব। আগে তোমাদের ড্রাগন দেখায়। অসাধারণ ড্রাগন, কি সুন্দর দেখতে, আমার শুধু মনে হয় চোখ দিয়ে দেখি। যিনি করেছেন তার সত্যি হাতের গুণ আছে। এই
ভালো আছে।
এটা কি যা
এটা জাম্বু আছে,
জাম্বো রেড, এই জন্য অতটা ডিপ লাল হয়নি, কিছু কিছু নতুনও হচ্ছে। এই যে সমস্যা দাদা, এই এই সমস্যাটার জন্যই একটা বিশাল প্রবলেমে পড়ে গেছি আমরা যারা ড্রাগন বাগান করছি। যেহেতু আমি ড্রাগন প্রেমী একজন, আমার বড় প্রজেক্ট হতে চলেছে, তার জন্যই আমি প্রত্যেক বছর ছুটে ছুটে আসি এই দাদার বাগানে। তবে এই দাদার বাগানে মোটামুটি বত্রিশ তো দাদা,
বিয়াল্লিশ রকমের প্রজাতি।
বিয়াল্লিশ রকমের প্রজাতি আছে। প্রত্যেকটার কি দু বছর বয়স হয়েছে না এক বছর?
এটা দু বছর প্রায়। নতুন কিছু করেছি। এটা এটা হচ্ছে হাইব্রিড মরাক্কান, নতুন এটা।
কোনটা?
এটা
ও নতুন এনেছেন। আচ্ছা, চারা কোথা থেকে নিয়ে আসেন দাদা ভাই?
তারা অনেক দূর থেকে আসে তো, হরিয়ানা থেকে আসে, গুজরাট থেকে আসে।
দেখো দেখো দর্শক বন্ধু, ফলন দেখো, জাস্ট ফলন দেখো তোমরা, পাগল করা ফলন, পাগল করা।
এখানে স্লিপ করে না, তো স্লিপ করলে পড়লে আবার
চলছে ড্রাগনের ড্রাগনের মৌসুম, আর ড্রাগনের মৌসুম মানেই বুঝতেই পারছো Hobby Of Sulekha এক জেলা থেকে আর এক জেলায় কিন্তু ছুটে চলেছে। গত পরশুদিন গিয়েছিলাম নদিয়ায়, গতকালকে গিয়েছিলাম মুর্শিদাবাদ, আজকে চলে এসেছি মুর্শিদাবাদেরই হরিহরপাড়া থানা। অসাধারণ বাগান, আর এত সুন্দর, ভীষণ সুন্দর,
প্রচুর পোকা আছে।
দারুণ দারুণ। অবশ্যই আগে দেখে নাও, তারপরে
কম লাগে এগুলো জাপান। হ্যাঁ,
চোখ দিয়ে দেখো যে ফলন দেখো, ফলন দেখো দর্শক বন্ধু, ফলন দেখো।
মৌসুমি হয় না, স্লিপ হয় না দেখবে।
ওই জন্য তো এটা নিয়ে এসেছি।
ভাই এক বছর আর ওগুলো দু বছর। এর আগে তো এসেছি দর্শক বন্ধু, এই নিয়ে আমার তিনবার আসা হয়ে গেল এখানে। যেদিকেই তাকাই চারিদিকে শুধু ড্রাগন আর ড্রাগন। অসাধারণ অসাধারণ। দেখো যে এখান থেকে তুমি তোমাদের দেখাচ্ছি, দেখো ওই একটা, ওই একটা, তার মানে ওখানে দুটো, এই একটা তিনটা, এই একটা চারটে, চারটে মানে মোট পাঁচটা।
ওইদিকে একটা আছে পাঁচটা,
এদিকে মোট কত বিঘা দাদা ভাই?
তিন বিঘা মতো।
মোট তিন বিঘা।
মাস বয়স হচ্ছে।
ছ মাসে চলে এসেছে, তাই তো?
হুম, চলে এসছে।
কি এর প্রজাতি কি?
এটা হচ্ছে হাইব্রিড মরাক্কান।
হাইব্রিড মোরাক্কান। কি কি কোনো এনি প্রবলেম?
না, প্রবলেম না, ফলের সাইজ ভালো, ফল ফল মানে দোকানদাররা চাহিদা করে এই ফলটা, গোল গাল আছে না, হুম, সাইজ ভালো আছে, বড় সাইজের আছে বাগানটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল মোরাক্কান মানে রাউন্ড শেপ হয়। হ্যাঁ আচ্ছা, আপনি এই এই আঙুর কোথা থেকে নিয়ে এসেছেন দাদা ভাই?
এই আঙ্গুর এসছে আপনার এতে থেকে, ওই গুজরাট থেকে এসছে।
গুজরাট থেকে এসেছেন। কালার কি সবুজ না কালো?
সবুজ সবুজ।
ও পরিচর্যা সম্পর্কে বলবেন। তবে একটা খুব ভালো লাগছে, বলাও উচিত না যে আমি যে জিনিসটা দেখছিলাম আমার বাগানে বা অন্য জায়গায়, সেটা কিন্তু দাদার বাগানে নেই। ভগবান করে এটা যেন না হয়, কারণ ওটা হলে কিন্তু খুব মুশকিল। নিশ্চয়ই দাদা পদক্ষেপ নিয়েছেন, তার জন্যই এত সুন্দর ফলন হয়েছে এবং ওই জিনিসটা নেই যেটাকে আমি বলছিলাম পচন রোগ, ওটা খুবই কম। দাদা রীতিমতন প্রোটেকশন নিয়েছে, উনি আমাকে বলেছেন। আমার এটা ছোটোবেলাকার মানে স্বাদ, গাছ থেকে পেয়ারা পেরে খাওয়া, দেখি খাই। হুম, কাঁচা ভালো, খুব সুন্দর। দাদা ভাই এইটা খুব সুন্দর লাগছে।
এর থেকে ওইটা ভালো আছে।
না বলছি এই প্রজেক্টটা খুব ভালো লাগলো ওইটার থেকে, কারণ ওটা একটু বয়স তো বেশি এর থেকে না, ওই জন্য একটু দেখতে খারাপ আছে।
আর থেকে
জাস্ট দেখে যাও, দেখে যাও।
কি সুন্দর শাকগুলো লাগছে। তাই তো বলে আল্লাহ দাদি পড়ো না, যদি পড়ে যাও কালকে চিনতে পারবে। আর ফোন এসছে, ফোনটাকে ধরেন, নাহলে চিনতে পারবে না। এখন পেয়েছে চিনতে পেরেছে।
কেমন আছেন?
আছি, ভালো আছি।
কোন মাস থেকে ড্রাগন ধরছে?
এটা বা চৈত মাস থেকে তোলে, বা ইংরেজিতে কি মাস এপ্রিল ফার্স্ট ফার্স্টই এসে।
এপ্রিল, এপ্রিল ফার্স্ট উইকেই এসেছে, ফার্স্টেই এসেছে। এবার এই এপ্রিল থেকে নভেম্বর অবধি হবে, তাই তো?
হ্যাঁ হবে, থাকবে, হালকা থাকবে, কম।
ডিসেম্বরেও থাকবে, কম থাকবে, মানে জানুয়ারিতে থাকে কি?
হ্যাঁ, জানুয়ারিতে থাকে, অল্প হবে।
অল্প হয়, তাই তো?
হয়।
তাহলে দেখো দর্শক বন্ধু, ওই মুর্শিদাবাদের বুকে জানুয়ারিতেও কিন্তু দাদা ড্রাগন ধরাচ্ছে। কারণ আমি দেখেছি বাংলাদেশে ধরাচ্ছেন, কিন্তু আমাদের মুর্শিদাবাদেও কিন্তু দাদা শীতের সময়তেও ড্রাগন আনছেন। তো যাই হোক, এবার বলুন দাদা ভাই, আপনি কোন মাসে এগুলোর কাটিং করবেন?
এগুলো কাটিং এই যে ফল যখন শেষ হয়ে যাবে, হালকা যখন আসবে, সীমিত আসবে, তখন আমি কাটিং করব।
হুম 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 তারপরে কাটিং করার পর এই গোড়াতে কি খেতে দেবেন?
গোবর সার, পোলট্রি লেয়ার, এগুলোই প্রথমত সারের খাবার।
আচ্ছা, আর জৈব হলো রাসায়নিক?
রাসায়নিক হালকা সীমিত, অনেকটা না।
তাহলেও রাসায়নিক কি দেন?
রাসায়নিক দেখুন প্রস্তুতি বুঝে এগুলোকে দিতে হয়। ফলের টাইম হলে দশ ছাব্বিশ দিই, আর চোদ্দো পঁয়ত্রিশ দিই।
হুম
হ্যাঁ, আর যখন ফল শেষ হয়ে যায় তখন আমরা ডিএপি, পটাশ এগুলো ব্যবহার করি।
ফল শেষ হয়ে গেলে?
আর ফল শেষ হয়ে গেলে
আচ্ছা, তার তার মাঝে ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড কি প্রতি মাসে না সপ্তাহে না পনেরো দিন অন্তর?
অবশ্যই এগুলো তো লাগবেই। এগুলো ফলের টাইমে ফলের টাইমে মাসে দুবার ম্যাক্সিমাম দিতে হবে, দুবার দিতে হবে।
হুম
বর্ষার টাইমে তো দশ দিন আর তিনবার দিলে তো খুবই ভালো হয়।
হুম আচ্ছা, প্রথম যখন লাগিয়েছিলেন মোটামুটি তখন সেই একই মাটি, তাই তো? উঁচু করে নিয়েছেন একটু, এই পোলট্রির লেয়ারটা দিয়েছেন আর একটু জৈব সার দিয়ে একটা করে ডাল রোপণ করে দিয়েছিলেন।
একই মাটি, একটু জৈব সার।
দেওয়ার পর মাঝে মাঝে থাম দিয়ে দেখো এখানে দাদাভাই কি করেছে, তিনটে করে এ দিয়েছে, চারটে করে নিচে তার আছে আর ওপরে তিনটে করে আছে, তাই তো?
চারটে চারটে কটটা না,
এদিকে তিনটে, ওদিকে তিনটে,
হ্যাঁ চারটে চারটে, ওদিকে পাঁচটা আছে তার,
এদিকে তিনটে আছে দেখছি, ওদিকে চারটে।
ওদিকে দুটো, এই তিনটে, মিডিলটা দিয়ে পাঁচটা আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে এদিকে দুটো ওদিকে দুটো, আর নিচ থেকে উঠেছে মোটামুটি তিনখানা
এগুলো হচ্ছে কড, এগুলো তার না, এগুলো হচ্ছে কড।
কড।
হ্যাঁ, এগুলো হচ্ছে জিআই তার।
ওগুলো ওই গাছগুলোকে বাঁধার জন্য কড, তাই তো?
হ্যাঁ, উঠছে
উঠছে, কড দিয়ে উঠছে, আর ওপরে তিনটে তার, ব্যাস সুন্দর সিস্টেম। আর এখানে ডিপ ইরিগেশন তো আছেই, ডিপ ইরিগেশনটা করেছেন।
আছি।
আচ্ছা, এবার বলুন দাদা ভাই, মোট কত বিঘাতে এখানে ড্রাগন চাষ হচ্ছে?
এখানে আমার তিন বিঘা মতো আছে,
মানে তিন বছরে তিন বিঘা, মানে আস্তে আস্তে এক বিঘা করে বাড়িয়েছেন না?
তিন বিঘা। আস্তে আস্তে বাড়িয়েছি আমি।
আচ্ছা
না, প্রথমত আমার ছিল দশ কাঠা মতো ছিল।
আচ্ছা, যখন দেখলেন খুব ভালো লাগছে ব্যবসাটা, হ্যাঁ, আপনার লিচু গাছ কেটে করেছেন।
ভালো লাগছে বা লাভজনক, এটা এটা লাভজনক আমার। আর লিচু গাছ কেটে করেছি আমি।
আচ্ছা,
আমার তিনটে লিচু গাছ এখন আছে, এগুলোকে আমি কাটবো।
কেটে দেবে জন্য না রাখাই ভালো। আপনার প্রজাতি কতগুলো আছে?
আমার প্রজাতি এখন মোটামুটি বাগান আছে বিয়াল্লিশ রকমের প্রজাতি আছে।
আচ্ছা, এনেছেন কোথা থেকে?
এটা হচ্ছে সুরাট থেকে আছে, সুরাটের চারা আছে, আবার হরিয়ানা আছে।
চাই পাবে?
অবশ্যই পাবে। কেন
কত রকম পাবে?
এখন মোটামুটি আমি বত্রিশ রকমের দিতে পারবো। আর আমি হ্যাঁ হ্যাঁ দশ রকমের।
দিতে পারবেন?
এটা
ঠিকানাটা বলে দেন। হরিহরপাড়া থেকে নেমে, হরিহরপাড়া বাস স্ট্যান্ডে নেমে
হরিহরপাড়া বাস স্ট্যান্ড থেকে নেমে হরিহরপাড়ায় টোটো পাওয়া যাবে। টোটোকে বললে যে যেতে হবে, বলতে হবে যে পদ্মনাভপুর যাবো আমি।
পদ্মনামপুর বা পর্ণামপুর নতুন পাড়া।
হ্যাঁ হ্যাঁ, পর্ণামপুর, পর্ণামপুর নতুন পাড়া বললেই ড্রাগনের বাগানে যাবো বললেই নিয়ে চলে আসবে। যেহেতু আমাদের পর্ণামপুরে বাগান আমারই একা।
আচ্ছা আচ্ছা, এবার আমি কিন্তু না স্ক্রিনে দিয়ে দেবো। কষ্ট মানে খুব, মানে এদের নিয়ে একটু ভোগান্তি, এরকম ঘটনা ঘটেছে তিন বছরের মধ্যে?
হ্যাঁ, হয়ে সিয়াম রেটটা একটু কি বেশি আছে, মানে ও কাণ্ড
কাণ্ড শুকিয়ে যাচ্ছে? আমারও তাই, আপনি যেটা দিয়েছেন কাণ্ড শুকিয়ে গিয়েছে। কি ব্যাপার, ওরা কি এই আবহাওয়ায় বাঁচতে পারছে না?
বাঁচতে ওদের রোদের ওয়েদারটা যদি তাপমাত্রাটা বেশি বেড়ে যায় তখন ওটা হয়। হ্যাঁ, তো
ও, তারপরে আবার ও শুকনো আবার জ্যান্ত হয়ে উঠবে, একবারে শোলার মতন হয়ে গেছে তো।
জানতে হয়ে উঠবে। তবে ওষুধ দিতে হবে, ওষুধ আছে তোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওষুধ দিতে হবে।
আমার বাগান তো দেখেন কোনো জায়গায় শুকনো নাই।
না, খুব সুন্দর বাগান, এটাই তো বলছি, এত সুন্দর কাণ্ডগুলো দেখো, জাস্ট মনে হচ্ছে দাদাভাই কোনো একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছেছে, এটাই মনে হচ্ছে। মোটামুটি ছ মাসের মধ্যে আপনি ফলন আনতে পারছেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আর এখানে বিয়াল্লিশটা ফল এসেছে।
হ্যাঁ,
আচ্ছা, কে তাও প্রজাতিগুলো কয়েকটা নাম বলুন, খুব থেকে নতুন আপনি দেখি কটা মুখস্থ রেখেছেন আপনি।
আমার কাছে প্রথম বলি আমেরিকান বিউটি আছে, জাম্বো আছে, সিয়াম রেড আছে, হ্যাঁ, তারপরে থাই ওয়ান পিঙ্ক আছে, ইসরায়েলি এলো আছে, পালোরা গোল্ড আছে, লেমন এলো আছে, তারপরে আপনার ও অনেক রকমের, মানে মুখস্থ রাখাই মুশকিল।
হুম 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 আসোয়ানটা আনতে পারেননি তাই তো?
আসোয়ানটা নেই, আছে ওটা আগামী বছর আপনাকে চারা দিতে পারবো।
ওইটা ব্যতীত সবই আছে। আচ্ছা ঠিক আছে, মানে দাদাভাই আমাকে পাগল করে দেবে, মানে বিয়াল্লিশটা ছাড়াই কিন্তু আমাকে দেবে, এমনি না কিন্তু আমি কিন্তু অন স্ক্রিনে বলছি ন্যায্য মূল্যে কিন্তু প্রত্যেক বছর কিনি, তোমরা ভেবো না যে দাদা আমাকে গিফট করে, আমি আসি আমি শখ করে কিন্তু দাদার ন্যায্য মূল্যেই আমি কিন্তু কিনে নিয়ে যাই।
আমার ওই বাগান আছে, কেবলই নতুন কিছু ছাড়ছি।
প্রথমবার কিনে নিয়েছি, দ্বিতীয়বারও নিয়েছি, এবারও নেব, কারণ আমার শখ, আমি গাছ কেনা সেটা আমার হবি, তাই আমি কিনি। কাণ্ড, ওটা কি ড্রাগন?
ওটা কি লেমন এলো
লেমন ইয়েলো না, একখানাই আছে না?
একখানে আছে, ওটা থেকে দেওয়া যাবে এখন।
হ্যাঁ নেবো, ঠিক আছে। খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ। তোমরা তো মোটামুটি এই যে এক বিঘার উপর একটু খরচটা বলুন দাদা ভাই।
এক বিঘের ওপরে জমি প্রথমত আপনার যদি ভালোভাবে করতে যায় মিনিমাম তিন লক্ষ টাকা খরচ আছে।
এক বিঘায় তিন লক্ষ টাকা খরচ, কিন্তু প্রথমবারে হয়তো কিছু টাকা উঠে যাবে না?
এক বিঘে তিন লক্ষ টাকা খরচ। আগামী বছর যে বছর খরচ করবে তার পরের বছর ফিফটি পার্সেন্ট উঠবে, তার পরের দু বছর বাদ দিয়ে লাভটা পাবে।
আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না, খুব সহজে এত সুন্দর প্রজেক্ট
তো বন্ধুদেরকে বলবো যে ড্রাগন চাষ করতে হলে আমার সব থেকে বেস্ট ভালো লেগেছে হাইব্রিড মরাক্কানটাই আমার পছন্দ হয়েছে।
আপনার।
হ্যাঁ, আমেরিকান বল, সিয়াম রেড।
আর বাজার দর কি বাজারে নিচ্ছে তো? আপনার এত প্রজাতি বাজারে নিচ্ছে তো, কোনো প্রবলেম হচ্ছে না তো?
অবশ্যই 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 নিচ্ছি। না না, আমি তো আগে প্রথমত যে বছর লাগিয়েছিলাম সে বছর অনেক কষ্ট পেয়েছি, আমাকে দোকান দোকান আমাকে দিয়ে আসতে হতো।
বাহ। হুম, এখন নিয়ে যাই।
আর এখন বিশ কুইন্টাল তিরিশ কুইন্টাল যেটি হোক টোন টোন মাল যদি আমি ফোন করে দিই বাগান থেকে এসে নিয়ে চলে যাবে, কোনো সমস্যা নেই।
হুম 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 বাহ, কি ভালো বলো তো, কি ভালো লাগছে। আমার খুব পছন্দের জায়গা এইটা, ওই জন্য আমি বাড়িতে মোটামুটি দুশো সত্তর পিস করে ফেলেছি। এত সুন্দর, এইভাবে যদি করতে পারি না খুব ভালো লাগবে। হয়তো এত করতে পারবো না দাদার মতন, কিন্তু কিছুটাও করব, এটাই আমি আশা করছি। <laughs> প্রচণ্ড নেশা, খুব ভালো, সবাই লাভ না দাদা ভাই?
সব থেকে লাভজনক আবার।
আর আট ন মাস ফল, পাক্কা আট ন মাস ফল।
হ্যাঁ, তিন মাস অফ থাকবে, একটু কম হবে, তিন মাস
তখন দাদা একটু বিশ্রাম নেবে, তাও তোদের তাদের তো পরিচর্যা আছে, একটু খাওয়ানো কাটা।
আছে আছে। হ্যাঁ,
আচ্ছা দাদা ভাই, এখানে লেবারে সব করে না আপনি নিজে করেন বেশিরভাগ কাজটা?
আমি তো ওই যেগুলো ফাঙ্গিসাইড আছে ওগুলো আমি নিজেই ব্যবহার করি। হ্যাঁ, আর তাছাড়া কাটিংগুলো আমি লেবার দিয়ে করাই।
হুম। এবার বলুন দর্শক বন্ধুদের নতুন যে পচনটা এসছে একটু বলে দিন তাদের জন্য, এমন একটা কিছু বলুন যে তারা দিয়ে একটু আপনার কাছ থেকে একটু উপকারটা পায়।
আমি দর্শক বন্ধুদেরকে প্রথম বলবো যে ইন্ডেক্স, হ্যাঁ, লিটারে দেড় গ্রাম করে দিতে হবে, এক লিটার জলে দেড় গ্রাম করে দিতে হবে।
আচ্ছা, ওটা ফাঙ্গিসাইড?
ওটা পাউডার না, ওটা ফাঙ্গিসাইড, ওটা দিতে হবে ইন্ডেক্স।
আচ্ছা, ইন্ডেক্স। হ্যাঁ।
হ্যাঁ, আর তারপরে দিতে হবে আপনি কাস্টোডিয়া বা কাসুকামাইসিন, ওর সঙ্গে কোনো যে কোনো বা ফাঙ্গিসাইড পাউডার আর সাব পাউডার দিতে পারেন আপনি, এম পঁয়তাল্লিশ দিতে পারেন বা জটায়ু দিতে পারেন, যে কোনো।
হুম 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 হুম
ওটা প্রথমত দেখা যাচ্ছে যে ওতে রুখছে না, থামছে না, তখন আপনাকে নেটিভো স্প্রিন্ট, হ্যাঁ,
হুম অনেকগুলোই বলে দিলেন দাদা, এভাবে করলে আশা কর।
এগুলো দিলে নেটিভো স্প্রিন্ট আর আপনার কাসুকামাইসিন যদি দেয় তো হান্ড্রেড পার্সেন্ট দাঁড়াবেই, গাছের কিচ্ছু হবে না,
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো লাগলো যে এই একটা বড় উপকার।
যেহেতু আমি এগুলো ব্যবহার করি।
হ্যাঁ, বর্তমানে বলতে নাই, আমি বললে খারাপ হবে, দাদার কিন্তু প্রজেক্টে ওই জিনিসটা দেখলাম না। নিশ্চয়ই ওষুধগুলো কাজ দিয়েছে বলে কিন্তু দাদা বাঁচাতে পেরেছে। এত সুন্দর প্রজেক্ট আর এত সুন্দর। এখানে আরেকটু ভালো করে দেখায় যে কটা তার দিয়েছে। দেখো নিচে কিন্তু পুরো সুতো দিয়ে বাঁধা, এক দুই তিন চারটে বাঁধা, মানে গাছটাকে আস্তে আস্তে তুলেছে, তোলার পর ওপরে একটা টি করে নিয়েছে, এখানটা টি করে নিয়েছে, টি করে নিয়ে তারপরে এদিকে দুটো ওদিকে দুটো, মাঝখানে একটা, মোট পাঁচটা দিয়েছে। অসাধারণ অসাধারণ, মানে মানে অতুলনীয়, মানে বলা আর ভাষা নেই, এত সুন্দর। বন্ধু দেখো এই যে পরপর পিঁপড়ে থেকে পচন সব কিন্তু সুন্দরভাবে দাদাভাই বলে দিয়েছেন, আবারও হাতে করে বলছেন উনি।
আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, হয়তো মুখে বলো না, যেগুলো আমি ব্যবহার করি দেখিয়ে দিচ্ছি।
হুম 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 হুম
হয়তো কাস্টোডিয়া বা নেটিভোর প্যাকেট নেই আমার কাছে এখানে।
হুম এটা তো আমি ব্যবহার বারো মাস ব্যবহার করি, খুব ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, পিঁপড়ে, যে পিঁপড়ের হাত থেকে কি করে বাঁচবে, একটা বিশাল মানে চাপ এই পিঁপড়ে,
যখন ফুল গাছে ফুলের গুঠি না আসবে সেই টাইমে আপনি সুপার কুলার পঁচিশ লিটারে এক এম লিটারে এক এম এল করে দেবেন, সঙ্গে সঙ্গে পিঁপড়ে নষ্ট হয়ে যাবে।
আগে দিয়ে দিতে হবে। আচ্ছা আচ্ছা, মানে গুটি যখন দেখলাম।
হ্যাঁ, গুটি গুটি আসার আগে দিতে হবে, গোটা সুপার কুলারে গুটিটা নষ্ট করে দিতে পারে, লাল হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গুটি যখন চলে আসবে তখন আপনি এটা ব্যবহার করবেন।
হ্যাঁ, আচ্ছা
এক লিটার জলে দু গ্রাম করে দেবেন এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা খুব মানে সমস্যা, দর্শক বন্ধুরা বারবার একটা কথাই বলে যে কি করলে পিঁপড়ে যাবে। আমি তো এমনি টোটকা টোটকা বলে দিই ওদের।
হালকা সাদা হবে, লাল।
কোনটা কোন বিয়াল্লিশটার মধ্যে সব থেকে বেস্ট কোনটা আপনি খেয়েছেন বলুন,
ওই তো বলছি আমি কাকার কাছ থেকে
বলুন।
আমার সব থেকে বেস্ট হচ্ছে আমাকে হাইব্রিড মরাক্কানটাই ভালো লেগেছে, আমি দিলাম, আমার পছন্দ মতন দিলাম।
মরাক্কান, ওই তো আমি
আচ্ছা,
হ্যাঁ,
নিলাম কাছে আপনার।
ওই ফল আছে, খেতে হবে, গাছে আছে ফল, দেন খেয়ে দেখবো কেমন হয়েছে।
গাছে দেখছি এক আধ গাছ থেকে। আর ওই যে বেগুনি রঙের ফুল ফোটে বলছিল, ওইটা এটা আর
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা ওই যে বেলের বেগুন রঙের ফুল, এখনো ফুল আসেনি।
আচ্ছা, এইটা আপনি আর একটা দেবেন আমাকে, হ্যাঁ, এটা আর একটা দেবেন, হাইব্রিড মরাক্কান আর একটা
আসছে তো, ওই তো ফুল।
হ্যাঁ দেখো হলুদ কাণ্ড।
দেবেন।
যাই হোক, অনেকগুলো দেখে শুনে নিয়ে যাব চারা দর্শক বন্ধু।
ঠিক আছে, আপনার হলে
গাছ গাছ আসছে তখন তুমি বুঝতে পারছো।
সমস্যা হলে তো।
বিশদ আলোচনা হলো, দেখা হলো কতগুলো প্রজাতি আছে, কতগুলো তোমরা পাবে, সম্পূর্ণ কিন্তু দাদাভাই বলে দিল। পিঁপড়ে তাড়ানো থেকে, পচনের হাত থেকে রক্ষা করা থেকে, লাগানো থেকে, কি লাগাতে হবে, কি দিতে হবে, কত খরচ, এত সুন্দরভাবে কিন্তু কেউ বলবে না, সেটা কিন্তু জাকারিয়া ভাই বলে দিল। আর এই বলার মাধ্যমটাই হচ্ছে Hobby Of Sulekha. যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতন এখানে আসি, টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।